আমি মূলত আসছি এখন বিকালে আমাদের মেকানিজের পার্কিং লটে। তো এখানে পিছনে মূলত পোলাপাইনে বা বুড়িয়া বুড়িয়া বেড়ারা ক্রিকেট খেলতে আছে। তো যদিও তাদের দেশ থেকে চলে আসে, তারপরও খেলাধুলা তো করাই লাগবে, যার কারণে এই যে দূরে দেখতেছেন পার্কিং লটে ইয়া খেলা শুরু করে দিছে। তো পার্কিং লটটা আসলে খারাপ জায়গা না, ভালোই। এই জায়গার ভিউটা দেখায় আপনাদেরকে, অসাধারণ একটা ভিউ। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালায় দিছে। এদিকে সূর্য পুরা ডুবু ডুবু অবস্থা। তো আজকের দিনটা আমার ভালোই লাগতেছে, যদিও আমার খেলাধুলার ভিতরে এখন কোনো ইন্টারেস্ট নাই, যার কারণে খেলাধুলা বহুদিন হইতে আছে করতেছি না, বা করার জন্য কারো এমন কোনো বন্ধুও বানাইতে পারি নাই কাতারে এখনও যে খেলাধুলা করবো। পিছনে ভিউটা দেখাই, যেখানে আছে এখানে পুরো অন্ধকার হয়ে গেছে, আর পিছনে এখনো রোদ। আসলে পার্কিং লটটা এত বড় যে আপনার এক কোণা থেকে আরেক কোণা যাইতে আধা ঘন্টারও বেশি লাগবো। আর যদি পুরাটা রাউন্ড মারেন তাহলে আপনার অবস্থা পুরা খারাপ হয়ে যাইব। মানে এত বড় পার্কিং লট। অবশ্য বড় থাকারই কথা, কারণ আমাদের এই মেকানিক্স ক্যাম্পটাও অনেক বড়, সবচেয়ে বড় লেবার ক্যাম্পও বলতে পারেন এইটা। কাতারের মধ্যে আর বড় লেবার ক্যাম্প আছে কিনা আমি জানি না। তো এটাই হলো আমাদের মেকানিজের পার্কিং লট।